বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
নতুন দলের আত্মপ্রকাশ করবেন 22শে ডিসেম্বর হুমায়ুন কবির। তারই আগে জোটের বার্তা দিলেন হুমায়ুন কবির। আজ তিনি সরজমিনে সভাস্থল পরিদর্শন করলেন। একই সঙ্গে সংবাদ মাধ্যমের সামনে এসে রাজ্য সরকারের বিরুদ্ধে সোচ্চার হলেন তিনি। পাশাপাশি অপোজিশনে থাকা দলগুলিকে বার্তা দিলেন জোটের শরিক হবার জন্য। তৃণমূলকে গদিচ্যুত করতে এবং বিজেপিকে আটকাতে কেউ যদি তার দলের সঙ্গে আসে, দুয়ার সবসময় খোলা থাকবে বলে জানালেন তিনি।
পড়বা, পড়বা।
কাল সকালবেলা এ করব, তা করব, সব হবে না।
পড়বা, পড়বা।
কাল সকালবেলা এ করব, তা করব, সব হবে না। কংগ্রেস শুরু থেকেই এই রাজ্যের মুখ্যমন্ত্রিত্ব চালিয়েছে, তাদের শাসন চালিয়েছে। তাদের মধ্যে সব থেকে বেশি উল্লেখযোগ্য ডাক্তার বিধান রায়, তিনি 14 বছর মুখ্যমন্ত্রী চালিয়েছিলেন। তো আজকে যিনি 14 বছর পার করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, তিনিও শুরুতে ভালো কাজ করেছেন, আমি অস্বীকার করব না। কিন্তু যত দিন যাচ্ছে, যত সময় যাচ্ছে, তিনি অনেক মানুষের সঙ্গে ছলচাতুরি, মিথ্যাচার, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের ভোট নিয়ে তিনবার মুখ্যমন্ত্রী হয়েছেন, সেই সম্প্রদায়ের সঙ্গে তিনি তঞ্চকতা করেছেন। কি করেছেন, আগামী দিনে ইলেকশন আসলে আমরা পুরো মানুষের কাছে সেটা খোল্লা খোল্লা আনব। মানুষ বিচার করবে, কার পক্ষে ভোট দেবে, কার বিপক্ষে দেবে। তেনাদের অনেক নেতা আছে, তারা অনেক বড় বড় হুমকি দিচ্ছে, এই বুঝে নেবে, সেই বুঝে নেবে। আমার টার্গেট আগামী দিনে 294-এর মধ্যে আমাদের যে দল, সেই দলে যারা তৃণমূলকে হারাতে চায়, গদিচ্যুত করতে চায়, যারা বিজেপিকে রুখতে চায়, তাদের জন্য আমার দুয়ার খোলা। আমাদের সঙ্গে সঠিক যদি জোটে আসে, সঠিক মূল্যায়ন করে যদি জোট হয়, আমি রাজি আছি। আর যদি কেউ মনে করে থাকে যে তাদের বাপ দাদার আমলে কি ঘি খেয়েছে আর এখন সেই ঘিয়ের সেন্ট আমাকে শোনাবে, তা আমি কারোর সঙ্গে সেই সেন্ট শুনতেও রাজি নই। আমি মাছ ভাত খাবো, ওই পোলাও আমার দরকার নাই, বিরিয়ানিও আমার দরকার নাই, কিন্তু আমি একদম খোলা চ্যালেঞ্জ, 294টাই দরকার হলে প্রার্থী দেবো। কে কোথায় জিতবে, কে হারবে, তারা দেখে নেবে। কার কাছে মানুষের গ্রহণযোগ্যতা আছে সেটা কাউন্টিংয়ের দিন প্রমাণ হবে।
কালকে কি কোনো বিধায়ক বা এদের যোগদান করার
কোনো বিধায়কের আমার কাছে কোনো গুরুত্ব নেই। ওই বিধায়ক যারা আছে, যারা বিজেপির বিধায়ক আছে, তারা তো 10 জন 12 জন তৃণমূলের কাছে মাথা নত করে গিয়েছে। ওই সুমন কাঞ্জিলাল, তাপসী মণ্ডল হলদিয়ার। তা আমি কোনো বিধায়ককে টানতে যাব না। বিধায়ক যারা ভোট দিয়ে নির্বাচিত করে, আগামী দিনে 294টা সিটে পাবলিক তো ভোট দিয়ে নির্বাচিত করবে, সেই পাবলিক 4 লাখ থাকবে এখানে। এবং এরপরে এই যে শুরু সভা, প্রথম সভা হবে ডোমকলে, 3রা জানুয়ারি আমার বার্থডে আছে, পরের জানুয়ারি আমি ডোমকল জনকল্যাণ মাঠে করব। তারপর হবে এবং বা জনের ডিক্লেয়ার, আর একটা যে পশ্চিম একটা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ডিক্লেয়ার হবে, বাকি পরপর।
গোটা ভারতবর্ষের মানুষের যে ঐতিহ্য হুমায়ুন কবির সাহেব আমাদের নয়নের মণি। আগামীকাল 22শে ডিসেম্বর যে পার্টি লঞ্চ হওয়ার কথা আছে জনগণের স্বার্থে, জনগণের উপকারী করার জন্য, তো সেই পার্টির আগামীকাল প্রোগ্রাম বেলা 11টা মানে ঘটিকার সময়। আজ তার স্টেজ হচ্ছে, দেখছেন আপনারা, আমরা সেই মাঠ পরিদর্শন করতে এসেছি।
কতজন এসছেন? কোথা থেকে এসছেন?
আমরা এসেছি আপনার ডোমকল, 75 নম্বর ডোমকল বিধানসভা থেকে। আমরা এখানে প্রায় 30 জন মতন আছি। আমরা মাঠটা পরিদর্শন করব, একটু দেখব, দেখিয়ে হুমায়ুন সাহেবের সঙ্গে কথাবার্তা বলে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আগামীকালকের প্রোগ্রামের প্রস্তুতি নিতে হবে আমাদেরকে, চলছে প্রস্তুতি বিভিন্ন জায়গায়। আমাদের ডোমকল থেকে প্রায় আপনার এই মঞ্চে আগামীকালকে সভায় লোক আসছে প্রায় আপনার কম করে ধরে রাখেন 10,000 প্লাসের উপরে লোক। এখনও গাড়ি গণনা কমপ্লিট হয়নি, নেক্সট টাইম কালকে সব দেখতে পাবে গাড়ি কতগুলো কোথায় থেকে আসছে। আমাদের ডোমকল থেকে 10,000 প্লাস লোক আসবে আমাদের এই সভাতে হুমায়ুন কবিরের সমর্থনে, হুমায়ুন কবিরের সাথে সাথ দিয়ে চলার জন্য। হুমায়ুন কবির যে কাজগুলো করছে, যে কথাগুলো বলছে, এই কথাগুলা প্রত্যেকটা মানুষের বিবেকের কথা, আবেগের কথা। ভারতবর্ষের মধ্যে আমাদের পশ্চিমবাংলা, আমাদের যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, উনি সমস্ত কাজে আজ এনআরসি, এসআইআর, ওয়াকফ বোর্ডের সম্পত্তি প্রত্যেকটা ক্ষেত্রে মুসলিম সমাজকে মানে ধোঁয়াশার মধ্যে রাখছে। আন্দোলন করলে দিল্লিতেই করতে হবে। আরে আমার পশ্চিমবাংলাতে আমার ওয়াকফ বোর্ডের সম্পত্তি আছে, আমি কেন দিল্লিতে আন্দোলন করতে যাব? এই কথা বলার লোক কেউ যদি থাকে, সেটা আমাদের ভাই হুমায়ুন কবির সাহেব, যে আমাদের জাতের স্বার্থে, মানে মানুষের স্বার্থে যে কথা বলে হক কথা, তার পাশে আমরা আছি। আর সেই হক কথা বলা লোক হচ্ছে গোটা ভারতবর্ষের মধ্যে এখন একটা লোক দেখতে, তার নাম হচ্ছে হুমায়ুন কবির।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.